বন্দরনগরীর দল চট্টগ্রাম বাজায় ঘন্টা একের পর এক স্পিনার ভেড়াচ্ছে দলে হাতি ডানহাতি কখনও বামহাতি কখনো বা লেগি কি নেই তাদের দলে বিপিএলের বারোতম আসর সামনে ফ্রাঞ্চাইজিটির প্রথম বিদেশি সাইনিং পাকিস্তানি ক্রিকেটার আবরার চট্টগ্রাম রয়্যালস দলে যুক্ত হলো পাক স্পিন জাদুকর পাকিস্তানের স্পিনার আবরার আহমেদকে দলে ফেরানোর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছে ফ্রাঞ্চাইজিটি বিপিএল এর এই আসরে রয়্যালসদের প্রথম এবং একমাত্র বিদেশি সাইনিং এই পাকিস্তানি ক্রিকেটার ঘূর্ণি গুগলি মিশ্র ডেলিভারিতে ব্যাটসম্যানদের বিভ্রান্ত করতে উস্তাদ আবরার এর আগে অবশ্যই টুর্নামেন্টে খেলার অভিজ্ঞতাও আছে তার মাত্র একবার খেলেছেন বিপিএলে দু হাজার তেইশ আসরে কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে এছাড়া পিএসএল বিপিএল যুক্তরাষ্ট্রের মেজর লিগে খেলার আছে অভিজ্ঞতা আন্তর্জাতিক ক্রিকেটে তিনি এখন নিয়মিত মুখ পাকিস্তানের হয়ে ইতিমধ্যেই এই লেগ স্পিনার খেলে ফেলেছেন দশটি টেস্ট চোদ্দোটি ওয়ানডে এবং সাতাশটি টোয়েন্টি বিদেশি ক্রিকেটার তো বটেই দেশি খেলোয়াড়দের মধ্যেও চট্টগ্রাম রয়্যালস সরাসরি চুক্তিতে নিয়েছে দুই জাতীয় দলের ক্রিকেটারকে স্পিনার তানভীর ইসলাম এবং শেখ মাহাদি হাসানকে এবারের বিপিএলে এ অংশ নেবে মোট ছয় দল রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালস সিলেট টাইটান্স চট্টগ্রাম রয়্যালস রাজশাহী ওয়ারিয়র্স এর সঙ্গে নতুন ভাবে যুক্ত হওয়া নোয়াখালী এক্সপ্রেস কয়েক দফা পরিবর্তনের পর বিপিএলের নিলাম নতুন করে অনুষ্ঠিত হচ্ছে 30 নভেম্বর আর তার আগেই দলগুলো যতটুকু পারছে নিজেদের গুছিয়ে নিচ্ছে যেখানে স্পিন বিভাগ শক্তিশালী করছে চট্টগ্রাম সাদিক আহমেদ সানি বিডি ক্রিকেট টাইপ